অসম পুলিশের হাতে গ্রেফতার আনসারুল্লাহ বাংলা টিমের আরও এক সন্দেহভাজন জঙ্গি। সোমবার অসমের কোকরাঝাড় থেকে এই জঙ্গিকে গ্রেফতার করেছে এসটিএফ। সন্দেহভাজন এই জঙ্গির নাম গাজী রহমান। সূত্রের খবর, এই জঙ্গি পূর্ব ভারতে এবিটির স্লিপার সেলের অন্যতম বড় মাথা।
হাসিনার বিদায়ের পর সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জুড়ে মৌলবাদের দাপট ভয়াবহ আকার নিয়েছে। আইএসআই এর মদতে সেখানে সক্রিয় হয়ে উঠেছে বহু জঙ্গি সংগঠন। তারই অন্যতম এই আনসারুল্লাহ বাংলা টিম। সীমান্ত পেরিয়ে ভারতের মাটিতে জেহাদের বিষ ছড়াতে উঠে পড়ে লেগেছে আল কায়দার ছায়া সংগঠন। যদিও তাদের পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার আগে জিহাদের শিকড় উপড়ে ফেলতে অপারেশন প্রঘাত শুরু করেছে অসম পুলিশ। এই অভিযানে এখনো পর্যন্ত এগারো জন জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। সেই তালিকায় যুক্ত হল আরও এক নাম, গাজী রহমান। সোমবার অসম পুলিশের এসটিএফ এর জালে ধরা পড়ে এই জঙ্গি সম্পর্কে বিস্তারিতভাবে কিছু না জানানো হলেও সূত্রের খবর, পূর্ব ভারতে স্লিপার সেলের দায়িত্বে ছিল এই গাজী, যার লক্ষ্য তরুণ প্রজন্মের মগজ ধোলাই করে জিহাদের বিষ ছড়িয়ে দেওয়া। ইতিমধ্যেই গ্রেফতার হওয়া একাধিক জঙ্গিকে জিজ্ঞাসাবাদ ও গোপন সূত্রে খবর পেয়ে কোকরাঝাড় জেলার অভিযান চালায় এসটিএফ। সেখানে গ্রেফতার হয় এই সন্দেহভাজন জঙ্গি। ইতিমধ্যেই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে এসটিএফ। জানার চেষ্টা চলছে ভারতে তাদের সংগঠনের জাল ঠিক কতদূর ছড়িয়েছে। উল্লেখ্য, চলতি মাসে বাংলা, কেরল ও অসমে অভিযান চালিয়ে আনসারুল্লাহ বাংলা টিমের আট জন জঙ্গিকে গ্রেফতার করেছে অসম পুলিশের এসটিএফ। বড়দিনের আগে পাকড়াও করা হয় এই জঙ্গি সংগঠনের দুই সদস্যকে, যাদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র, বিস্ফোরক এবং বিস্ফোরক তৈরির সামগ্রী। অসমের ধুবড়ির বান্ধবপাড়া থেকে শাহিনুর ইসলাম নামে আরও এক জঙ্গি। প্রাথমিক তদন্তে জানা যায়, মুম্বাই হামলার ধাঁচে দেশের নানা প্রান্তে নাশকতার ছক কষেছিল এই জঙ্গিরা। এমনকি বাংলায় গ্রেনেড হামলার পরিকল্পনা করেছিল আনসারুল্লাহ বাংলা টিম। চলছিল তার প্রশিক্ষণও। যদিও ভয়াবহ ষড়যন্ত্র বাস্তবায়িত হওয়ার আগেই আনসারুল্লাহ শিকড় উপড়ে ফেলতে কোমর বেঁধে নামলেন তদন্তকারীরা। Bureau report, headlines Tripura national.